ফুল তুলতে এসছিস? তুই যাবি আমার সঙ্গে ওই ভালকি?
কোথায়? ভাই
হুম, যাবি ভালকি যাবি? হ্যাঁ, না অনেক যাবো, চলে আসবো আমি, থাক যেতে হবে না। তো কসগুলো গায়ে না পড়ে দেখবি। দেখ এখানে রয়েছে, দেখ গাদা। আরে বাবা আসছে
বাবা হাঁটতে এসছে।
হাঁটতে। সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, আর অনেকদিন পর এত সকালে ঘুম থেকে উঠলাম, মানে ঘুমে বসে অনেকদিন পর এত সকালে ঘুম থেকে উঠলাম। তো এখন যাচ্ছি আমি ভাই বলদ বলদ যাকে বলি ওই বলদের মামা বাড়ি যাচ্ছি, বিশেষ করে যাচ্ছি। আর ভোটের দিন বাড়ি এসেছিলাম, সেদিনকে ভাইকে দেখতে পাইনি। আর কালকে বাড়ি এসেছে, কালকে বাড়ি এসে ভাইকে দেখতে পাইনি, ওটা খারাপ করেছিল, তাই আরো তাড়াতাড়ি করে ছুটে চলে এলাম। তো এই চলে এসেছি। আর এই দেখুন ক্ষেত, এগুলো হচ্ছে লোকের ক্ষেত, এগুলো দাদুদের ক্ষেত না। এখানে উস্তে লাগানো আছে, এটা পুরোটাই উস্তে ক্ষেত। তো চলুন এই সামনে, আর হয়তো দু থেকে তিন মিনিট লাগবে। তো চলুন, ওখানে সবাই আছে, কাকা কাকি ভাই সবাই আছে। তো চলুন ওখানে গিয়ে দেখা হচ্ছে। জলদি শোন, তোর বন্ধু এসছে, দেখ
কুত্তা
তোর বন্ধু এটা।
এটা এটা কুত্তা।
শোন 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 শোন, তুই আমার সঙ্গে বাড়ি যাবি? তোর মা বাবা থাক, তুই আমার সঙ্গে চ। তোর মা বাবা থাক, তুই আমার সঙ্গে বাড়ি চ। যাবি? চ, এখান থেকে কক কক নেবো, নিয়ে বাড়ি যাবো। যাবি?
কোনটা দে?
তুই বাড়ি যাবি কি বল?
হ্যাঁ।
চ। এ তুই কি করছিস এখানে এসে? হ্যাঁ কি রে, স্প্রে করবি নাকি তুই? রাত দে না, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। তো চলে এসেছি মাঠে, আর মামা এলো। ওই যে, এ কি সবজি নিবি? কি রে, কি নিবি?
কোন দিকে যাবো?
এদিকে এখন যাই খেতে খেতে কি সবজি পাই দেখি। কই সবজি কই, সবজি কই? পারবি না পেরোতে, এদিকে চল পেরো। সবজি কই বলো, কি দেখবো?
বাইরে একটু।
এই তো যা যা, পড়ে গেলি তো? হ্যাঁ পড়ে গেলি তো? কিরে এদিকে তাকা একবার, এদিকে তাকা, পড়ে গেলি তো? হ্যাঁ পড়ে গেলি তো? ছিটতে পারছে না রে, যা। এই কই দেখি দেখি দেখি,
এটা খাবি বিনয়? কিছু বললাম স্যার। এই একটা রয়েছে। হুম,
এনে একটা যে, এটা কি ওষুধ দিচ্ছ নাকি মামা?
হ্যাঁ, এই যে গরমের জন্য ওই ফুল জালিগুলো নষ্ট হয়ে যায় না, ওই জন্য ওই
আচ্ছা
এই ওষুধটা কি হবে এটা দিলে?
এটা যে যে এতটা গরম, গরমে সব ফুল আর জালিগুলো লাল হলুদ করে দেয়, মানে নষ্ট হয়ে যায়, ওর জন্য এটা দেওয়া।
মানে এটা এই ওষুধটা দিলে এই ফুল জালিগুলো আর পড়বে না, তাই তো?
হ্যাঁ, ফুল জালি পড়বে না, ফলনটাও একটু বেশি হবে।
এ দেখ একটা, এ দেখ এ দেখ, মানে
এইভাবে এইভাবে।
তো মাঠের এই তাজা তাজা ফসল তুলতে মজাই একটা আলাদা। এই যে একটা করে নিয়ে যা, তুই চলে যাচ্ছিস কেন? এদিকে আয়। হ্যাঁ নাও, এই যে। তো এই যে মাঠটা পুরোটাই মামাদের, সব ঝিঙে লাগানো, সব ঝিঙে। ঝিঙে এর মধ্যে ক্ষেতের মধ্যে ঢুকে তারপরে কাটে, এই যে ঝুলছে সব ঝিঙে। চলো চলো।
এই দেখো বাবা, কি বড় বড় ঝিঙে দেখছো? তুমি ছিঁড়তে পারবা? এই ঝিঙে চাষ প্রচুর কষ্ট, এই এত নিচু জমি, এইভাবে ঝিঙে তোলা। আমরা তো চাষির কাছে কিনে নিচ্ছি, পেয়ে যাচ্ছি, কিন্তু চাষি যে চাষ করছে প্রচুর কষ্ট হয় ঝিঙে, এই এত নিচু হয়ে হাঁটু গেড়ে ঢুকতে হচ্ছে।
হ্যাঁ
আলু আলু এখানে আছে।
আর ওদিকে হচ্ছে তোল তোল।
এই দেখো কত ঝিঙে, দেখো, এই দেখো, দেখেছো?
দাও দাও,
আচ্ছা ঝিঙে পোস্ত করবে তুমি? আচ্ছা ঝিঙে পোস্ত খাবে?
আমি আছি
কোথায় যাচ্ছ?
ঝিঙে পোস্ত
না, আমি আছি,
কোথায়? এই যে বাইরে যায় না, বাইরে যায় না।
আমি আছি
নিচে হয়ে, নিচে বেরোতে হবে, নিচে হয়ে।
আছি।
কোথায় দেখে?
এদিকে এদিকে আসবো।
না না দিক দিয়ে আসো, তোমাকে ঘুরে আসতে হবে না।
এদিক দিয়ে আসো, ঢুকে যাও। এই ঝিঙে ছিঁড়তে হবে, আসো আসো, ঝিঙে ছিঁড়তে হবে। তুমি চলে গেলে কে ঝিঙে ছিঁড়বে?
প্রচুর গরম, এই ঝিঙে ক্ষেতের মধ্যে প্রচুর গরম। এখানে বসে বসে ঝিঙে কাটা। কি এই দেখ এদিকে গাদা ঝিঙে, বাদাম গাছ আছে, বাদাম।
এই যে ঝিঙে ছেড়ো ছেড়ো, এই যে এরকম এরকম মধ্যে আর নেবো? উরি বাবরি, চলো মাথায় লাগবে, নিচে তোলো।
কোনটা?
তো বন্ধুরা এই মানে আমাদের ওখানে তো কোনো ক্ষেত নেই, ইলামবাজারে আছে কিন্তু পানাগড়ে নেই, যার জন্য আমি এখানে চলে এসেছি। আর আজকে টাটকা টাটকা সবজি, এই বাগান থেকে সবজি তোলার একটা মজাই আলাদা। আর এদিকে মামা স্প্রে করছে যাতে গরমে মানে ফসলের কোনো ক্ষতি না হয়। আর এদিকে বলো দেখুন ছিঁড়েই যাচ্ছে মামার জমি কি তোর নে, আর নেবো না চলো, হয়ে গেছে না, আর নেবো না চলো,
আরো ওখানে আছে তো।
আরো আছে, আর নেবো না চলো।
ওটা কি?
হয়ে ডুঙ্গা জুতা।
ওটা কি? ওটা কি? শসা। ও কে খাবে?
আমি
তুমি খাবে? ঠিক আছে।
ডুঙ্গা হয়েছে।
নোংরা হয়ে গেছে, ধুয়ে খেয়ে নেবো আমরা, ঠিক আছে?
হ্যাঁ,
এই ব্যাগে ভরে দাও না,
এর উপরে শুয়ে পড়ি মনে হচ্ছে।
ওরম করে তুললে বাদাম হয় রে খেপা।
এই ভাই ভাই দেখো বাদাম গাছ দেখবি, তাহলে বাদাম আছে দেখবে কত সুন্দর বাদাম গাছ। আমরা তো যে বাদাম কিনে খাই সেই বাদাম অরিজিনাল চাষ। হ্যাঁ চাষ আছে, এই ভিতরে বাদাম, এই যে বাদাম হয়েছে, কত সুন্দর বাদাম,
এই দেখ বাদাম, দেখি দেখি এটা বাদাম খাই, এই বাদামের টেস্ট আলাদা।
এই কাঁচা বাদাম বিশাল টেস্ট আর যা উপকার।
কি কথা?
এটা বাদাম যে আমরা খাই না কিনে দোকানে, ওটা তো ভেজে দেয়, এটা হচ্ছে অরিজিনাল কাঁচা বাদাম। এই যে একটা বাদাম লাগিয়েছে কতগুলো বাদাম হয়েছে এর মধ্যে।
এটা ভালোই নয়।
এই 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 গোড়া বাদামটা লাগেছিল না, আর এই এতগুলো বাদাম হচ্ছে, আরো হবে।
হ্যাঁ এই একটা বাদাম লাগিয়েছে, এর সাথে কতগুলো বাদাম হয়েছে, আরো হতো।
এই যে ওই বাদামটা, ওই বাদামটা হয়ে গেছে মনে হয় না?
এটা হয়ে গেছে একবারে, ওই শুকোতে দিলেই
হ্যাঁ
এই একটা বাদামই তো লাগানো হয় না,
হয়ে যাবে। একটা, হ্যাঁ একটাতেই একটা গাছই এতগুলো হয়।
বাবারে।
এই যে কাঁচা বাদাম,
এদিকে চলো, এদিকে এদিকে এদিকে
কাঁচা বাদামের একটা টেস্টই আলাদা।
হুম,
এদিকে, ওদিকে বুড়ি আছে, বুড়ো ওখানে ওখানে বুড়ি আছে।
হ্যাঁ কি হচ্ছে? হুম কি আছে ওখানে? বুলেট।
কি মানা
কে মারলো?
এই দেখ, এই দেখ,
আসো বাবা চলো আসো। দাও ব্যাগ দাও আমাকে।
চলো আমার ড্রাম নিতে হবে।
হ্যাঁ ড্রামটা তুলে নাও ওদিকে।
এদিক দিয়ে যাও, এদিক দিয়ে চলো।
কোন?
কালারটা ভালো, প্রজাপতিটা।
ডাল প্রজাপতি ফুল এগুলোই, এগুলো সবজিটাই মেন জিনিস।
চলো চলো
দাঁড়া,
এগুলো
হ্যাঁ।
শসা দেখছিস এখানে? এটা উচ্চা, এটা উচ্চা, দেখ, এটা উচ্চা দেখ, এটা খা, এনে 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 এটা খা করে, এই যে শসা খা। এরকম করে ঝিঙে কোমর ব্যথা হয়ে যেত একদম।
হুম, পুজো হয়ে কাটতে হয় না, একাই লেগেছো নাকি?
আজকে এই কাজ এইটাই কাটবো।
হুম।
মাসে কি ঝিঙে কাটছে নাকি?
কোতল বাড়ি কোতল বাড়ি নিয়ে হচ্ছে, হ্যাঁ ঝিঙে কাটছি।
খুব কষ্ট না নিচে হয়ে?
কষ্ট তো হবে,
একদিনে কত কাটতে পারো ঝিঙে?
কাটবো।
না বলছি যে একদিনে কত কত ক বিঘে কাটতে পারো?
কত?
ওই মোটামুটি দু দু আড়াই বিঘে কাটতে পারবে এক একদিনে।
দুই দিন করে কাটছিলাম তো, আজকে এই কাজ।
বাবা
আসবে আসবে আসবে।
চলো এদিকে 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 এদিকে।
বাবা
জুতোটা খুলে না, স্লিপ হয়ে।
স্লিপ হয়ে যাচ্ছে,
বলো তাড়াতাড়ি আয়।
হাঁটতে অসুবিধা হচ্ছে।
ধান কাটা চলছে সামনে।
অত বুড়ি
ঝিঙে আর শসা তো তুললাম, এখন এসেছি কুমড়ো খেতে। এটা কি লম্বা কুমড়ো নাকি মামা?
হ্যাঁ এই যে লম্বা।
জয় শ্রীরাম। আর আছে গোল আছে।
ভারী আছে, ভারী
আস্তে আস্তে।
কি আছে?
ভারী।
ভারী আছে, তুই নিতে পারছিস না?
হ্যাঁ না
হ্যাঁ তোর গায়ে তাহলে জোর নাই, তুই বড় হোস না এখনো। তুই তাহলে এখনো বড় হোস নাই, ছোট তুই। মাথায় নি না, আয় বাড়ায় আমাকে দে।
না ওটা রাখো।
ফসলের কি সুন্দর সাইজ,
এই যে এই যে পারবে তো,
অনেক ভারী।
অনেক ভারী।
অনেক ভারী।
আসো
পটলটা ওই বন্ধুর বাড়িতে নিয়ে যাবো।
চলো। তো এই জমির মধ্যে যে মানে এতটা পরিমাণে গরম, আপনারা না আসলে ধারণা করতে পারবেন না যে ক্ষেতের মধ্যে এতটা পরিমাণে গরম হয়।
ছেলি পটল, এই দেখ পটল ছেড়, এই দেখ, এই দেখ পটল, এই দেখ, এই দেখ,
পটল।
আরে এটা কি বলো?
পটল।
চলো সামনে চলো। আর না ওটা না, ওটা না, ওটা ছোট ছোট ছোট, চলো সামনে চলো, ওইদিকে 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 ওইদিকে। এই যে একটা, এই পটলগুলো হচ্ছে কাজী পটল, পেট মোটা। এই যে কেন তো কোমর ধরে যাবে, মানে যা এখানে মানে চাষ করা যা কষ্ট এখন বুঝতে পারছি। ঘরে গিয়ে আমরা চান করে নেবো না? কেন জুতো পরো, বেশ দিচ্ছি, এ নাও, এটা নাও, এনে খোল এটা, ওই দেখো একটা পড়ে গেলো, তোলো। তো পটলের সাইজ কত সুন্দর, যেরকম সাইজ সেরকম কালার। বলদের কথা শুনেছে, মামা বাড়িতে এসে মনে আনন্দ রয়েছে। চলো চলো চলো, হম কাদা মাটি, চলো ঘরে গিয়ে চান করে নেবো তবে, চলো চলো বেরো চলো।
কাঁচা মাটি। আবার
আবার যা চলে যা, যাও।
আজ তুমি আবার
পটল গাছের নিচ দিয়ে নিচ দিয়ে আবার বাদাম গাছও লাগিয়ে দিয়েছে, আবার সাইড দিয়ে ওল। মানে একটা জমিতে তিন রকম চাষ হচ্ছে, পটল, বাদাম আর ওল।
ঢুকাবো
তাড়াতাড়ি খা, বাড়ি যাবো আমি, বুঝলি? আরে তো খাওয়া দাওয়া না করে দিদা ছাড়লো না, খাওয়া দাওয়া হয়ে গেলে এখন বাড়ি বের দিকে বেরোবো বাড়ি।
না যাব না।
ও দিদা চললাম। হ্যাঁ দাদু চললাম। তো চলে এসেছি, একবারে মাছ নিয়ে এলাম বাড়িতে। দেখ কত কিছু নিয়ে এসেছি, দেখ দেখ। ওটা কি বলতো, পুকুর থেকে ধরে নিয়ে এলাম মাছটা। হ্যাঁ পুকুর থেকে ধরে নিয়ে এলাম। কি মাছ বলতো?
রুই মাছ ঝিঙে নিয়ে এসছে, আবার ঝিঙে।
কি কি নিয়েছিস? লাউ নিয়েছিস কেন? লাউ রয়েছে ঘরে গোটা একটা
ধরো ধরো মা,
মতন লাগছে পাতাটা না?
ওটা বাদাম।
বাদাম পারছে না রে, এত ভারীও পারছে না। এটা
দেখ
এই মাটা কিরকম কুমড়ো হয়,
কি কি আছে
লম্বা কুমড়োটা।
বের কর, বের কর।
ঝিঙে রয়েছে না ঝিঙে।
শসা নিয়ে দেখি কত করে নিয়ে আইছিস। এ বাবা, এটা কি বাদাম?
হুম।
কাঁচা তো বাদামগুলো।
হুম।
বেছে বেছে কচিটা কচিটা নিয়ে
সবই করছি।
কচি তো।